আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি doctor Mohammad Imrul Hasan, medical officer, 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল, লালমনিরহাট। বর্তমান সময়ের একটা আলোচিত বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সাপের কামড়। আতঙ্কিত নয়, সচেতনতাই পারে অনেক মূল্যবান জীবন রক্ষা করতে। আজকের আলোচ্য বিষয়, সাপে কামড় দিলে কি করতে হবে এবং কি করা যাবে না, কি করলে মূল্যবান জীবন রক্ষা করা যাবে, সেই বিষয়েই আলোচনা। সাপে কামড় দেওয়ার পরে আমরা সাধারণত ওঝা, বেদে অথবা কবিরাজের কাছে নিয়ে মূল্যবান সময় নষ্ট করে ফেলি। ওঝা, বেদে বা কবিরাজের কাছে না গিয়ে আমরা যদি বৈজ্ঞানিক উপায়ে এবং বিজ্ঞানসম্মতভাবে সাপে কামড়ের চিকিৎসা করতে পারি, তাহলেই রোগীকে রক্ষা করা সম্ভব। গত বছর বাংলাদেশে প্রায় 4 লক্ষ লোক সাপে কামড়ে আক্রান্ত হয়, যার মধ্যে প্রায় 8,000 মানুষ সাপে কামড়ে মৃত্যুবরণ করে। সাপে কামড়ে প্রিয়জনের মৃত্যু কখনোই আকাঙ্ক্ষিত নয়। তাই আমাদেরকে জানতে হবে এবং প্রিয়জনদেরকে জানাতে হবে, আত্মীয় স্বজনকে জানাতে হবে, বন্ধু বান্ধবদেরকে জানাতে হবে সাপে কামড়ের পরে কি করতে হবে, যাকে কামড় দিয়েছে সে কি করবে, আশেপাশের লোকজন কি করবে, চিকিৎসক কি করবে, কি করা উচিত, কি করা উচিত নয়, এই বিষয়গুলো সবারই জানা প্রয়োজন। তাই ভিডিওটি শেয়ার করবেন, সাথে থাকবেন। যখনই বুঝতে পারবেন যে আপনাকে সাপে কামড় দিয়েছে, কোনোভাবেই আতঙ্কিত হবেন না, ভীত সন্ত্রস্ত হবেন না, হা হুতাশ করবেন না, ছুটোছুটি করবেন না। যত বেশি উত্তেজিত হবেন এবং ছুটোছুটি করবেন, তাতে সাপের বিষ দ্রুত আপনার শরীরে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এমনকি আতঙ্কিত হয়ে আপনার মৃত্যুও হতে পারে। সাপে কামড় দিয়েছে বুঝতে পারা মাত্রই আপনি আপনার যে অঙ্গে সাপ কামড় দিয়েছে সে অঙ্গকে স্থির রাখুন। যদি পায়ে কামড় দিয়ে থাকে পা নড়াচড়া করবেন না, হাতে কামড় দিয়ে থাকলে হাতকে স্থিরভাবে নিচু করে ধরে রাখুন, আধশোয়া অবস্থায় বসে পড়ুন, কোনোভাবেই হাঁটাচলা করবেন না, নড়াচড়া করবেন না এবং আশপাশের লোকজনকে সাহায্যের জন্য ডাকতে থাকুন। আশপাশের লোক সাড়া পাওয়া মাত্রই রোগীকে আশ্বস্ত করবেন যে সাপে কামড় দিয়েছে তার মানেই এই নয় যে সাপটি বিষধর সাপ। বাংলাদেশে প্রায় 80 প্রজাতির সাপ রয়েছে, যার মধ্যে অধিকাংশই বিষধর নয়, মাত্র 4 থেকে 5টি প্রজাতির সাপ বিষধর। ফণাযুক্ত দুটো সাপ যেমন গোখরা সাপ, চন্দ্রবোড়া সাপ, ফনা ছাড়া সাপ যেমন কেউটে সাপ, কালাচ সাপ অথবা রাসেল ভাইপার হতে পারে। তাই কোনোভাবেই আতঙ্কিত হবেন না যে সাপে কামড় দেওয়া মানেই বিষধর সাপ, এটা নাও হতে পারে।
দ্বিতীয়ত, সাপ যদি বিষধর হয়ে থাকে, আপনাকে কামড় দিয়েছে মানেই যে আপনার মৃত্যু হবে এমনটা নাও হতে পারে। এমনও হতে পারে যে বিষক্রিয়া সৃষ্টির জন্য যতটুকু বিষ প্রয়োজন, বিষধর সাপ আপনাকে ততটুকু বিষ প্রয়োগ করতে পারেনি, এ যাত্রায় আপনি রক্ষা পেয়ে যেতে পারেন। তাই আতঙ্কিত হবেন না, ভীত সন্ত্রস্ত হবেন না, কোনো হা হুতাশ করবেন না। কোনোভাবেই কাটা জায়গায় মুখ লাগিয়ে বা চুষে রক্ত বের করা যাবে না। কোনো শক্ত গিট বা বাঁধন দেয়া যাবে না। আমাদেরকে যেটা করতে হবে যে গামছা অথবা ওড়না দিয়ে এমনভাবে বাঁধন দিতে হবে যাতে আমাদের শরীরে রক্ত সঞ্চালন বন্ধ না হয়। দৃঢ়ভাবে বা শক্তভাবে গিট দেওয়ার কারণে যে অংশে বাঁধন দেওয়া হয় সে অংশে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গিয়ে আক্রান্ত অঙ্গ পচেও যেতে পারে। তাই কোনোভাবেই শক্ত বাঁধন বা গিট দেওয়া যাবে না। সাপে কামড়ের জায়গায় কোনো ব্লেড, কাঁচি বা ছুরি দিয়ে কোনো কাটাকাটি করা যাবে না, বা কাটা জায়গায় কোনো বালু, কাদা, ডিম, কোনো ধরনের ভেষজ উপাদান অথবা গোবর, ছাই ইত্যাদি প্রয়োগ করা যাবে না, ফলে আক্রান্ত অঙ্গে ইনফেকশন হয়ে যেতে পারে। প্রথমেই আমরা যেটা করব, সাবান দিয়ে আক্রান্ত অঙ্গটা ভালোভাবে ধুয়ে ফেলবো। রোগীকে এমনভাবে হাসপাতালে নিয়ে যেতে হবে যেন রোগী কোনো নড়াচড়া না করে, আধশোয়া অবস্থায় থাকে। আমাদেরকে যত দ্রুত সম্ভব রোগীকে নিকটস্থ সরকারি হাসপাতালে, যেখানে অ্যান্টিভেনম সিরাম পাওয়া যায়, সেই হাসপাতালে ভর্তি করতে হবে। সাপে কামড়ের পর প্রত্যেকটা সেকেন্ড অত্যন্ত মূল্যবান, তাই যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে ভর্তি করতে হবে এবং কোনোভাবেই বিলম্ব করা যাবে না। আমরা অনেকেই সাপে কামড়ের পরে ওঝা, বৈদ্য, বেদে বা কবিরাজের কাছে নিয়ে মূল্যবান সময় নষ্ট করি। অনেকে আবার সাপ ধরার পিছনে সময় নষ্ট করে, সাপ ধরে হাসপাতালে নিয়ে যায়। মনে রাখবেন, চিকিৎসকরা সাপ দেখে বা সাপের কামড় দেখে রোগীর চিকিৎসা করেন না। চিকিৎসকরা চিকিৎসা করেন বিষক্রিয়া বা বিষের লক্ষণ দেখে। তাই সাপ ধরার পিছনে অথবা ওঝা, বৈদ্য বা কবিরাজের পিছনে গিয়ে সময় নষ্ট করবেন না। হাসপাতালে পৌঁছা মাত্রই সাপে কামড়ের স্থানে প্রেসার ইমোবিলাইজেশন, যেটা আমরা ক্রেপ ব্যান্ডেজ দিয়ে করে থাকি, সেটা দিয়ে করে ফেলতে হবে এবং পূর্বের শাড়ি বা গামছা বা লুঙ্গি দিয়ে দেয়া বাঁধনটা খুলে ফেলতে হবে। আমাদেরকে টিটেনাসের ভ্যাকসিন দিতে হবে, যথাসম্ভব অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে, জায়গাটা ভায়োডিন দিয়ে পরিষ্কার করতে হবে এবং রোগীকে হাসপাতালে ভর্তি রাখতে হবে ফলো আপের জন্য। আমাদেরকে মনে রাখতে হবে, বিষধর সাপের কামড়ে দুই ধরনের বিষ থাকে। প্রথমত নিউরোটক্সিন, আর এক ধরনের বিষ থাকে যেটা হেমাটোটক্সিক বিষ। নিউরোটক্সিক যে বিষ থাকে সেটা আমাদের নার্ভগুলোকে ধীরে ধীরে অবশ করে দেয়, এতে রোগীর চোখের পাতা পড়ে যেতে পারে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় টসিস বলে থাকি। রোগীর ঘাড় পড়ে যেতে পারে, রোগী ঘাড় উঠাতে বা বসতে ব্যর্থ হতে পারে, এমনকি রোগীর হাত পাগুলো অবশ হয়ে যেতে পারে। এছাড়াও সাপের বিষে যদি হেমাটোটক্সিক বিষ থাকে তাহলে রোগী প্রচণ্ড পেট ব্যথা এবং প্রসাবের সাথে ব্লাড আসতে পারে এবং আক্রান্ত স্থানে প্রচণ্ড জ্বালা পোড়া অথবা আক্রান্ত স্থানের কালার চেঞ্জ হয়ে যেতে পারে। এ ধরনের কোনো লক্ষণ দেখা দেওয়া মাত্রই আমাদের চিকিৎসককে অবহিত করতে হবে এবং চিকিৎসক যথাসম্ভব লক্ষণ দেখে অ্যান্টিভেনম সিরাম দিবেন কিনা সেই সিদ্ধান্ত নেবেন। এতে আমাদের মূল্যবান জীবন রক্ষা পাবে। অনেকেই বলে থাকতে পারেন যে কবিরাজ, বৈদ্য বা বেদের কাছে নিয়ে অনেক জীবন রক্ষা পায়, কিন্তু আসলে তারা যে জীবনটা রক্ষা করেন সেই বিষটা বিষধর সাপের কামড়ে হয়ে থাকে না, বা বিষধর সাপের কামড়ে হয়ে থাকলেও বিষধর সাপ পর্যাপ্ত বিষ ইনজেক্ট করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে রোগীর জীবন বেঁচে যায়। তাই বৈজ্ঞানিক উপায়ে যথাসম্ভব দ্রুততম সময়ে সাপে কামড় দেওয়া মাত্রই রোগীকে নিকটস্থ সরকারি হাসপাতালে, আবার বলছি যেখানে অ্যান্টিভেনম সিরাম আছে শুধুমাত্র সেই হাসপাতালে রোগীকে ভর্তি করবেন এবং অবজারভেশনে রাখবেন। আর একটা মূল্যবান কথা, ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, prevention is better than cure. তাই সাপে কামড় দেওয়ার পরে হাহুতাশ না করে সাপ যাতে কামড় না দেয় সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আমরা সকলেই জানি সাপ ঝোপঝাড় এবং ময়লা আবর্জনার মধ্যে বসবাস করতে পছন্দ করে, তাই বাড়ির আশপাশ ঝোপঝাড় এবং ময়লা আবর্জনা মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। সাপ অন্ধকারে কামড় দেয়, তাই রাতে চলাচল করার সময় অবশ্যই লাইট ব্যবহার করব এবং হাঁটার সময় শব্দ করে করে হাঁটবো। দ্বিতীয়ত, আমরা যদি বাড়িতে কুকুর পুষতে পারি তাহলে কুকুর কিন্তু সাপকে বাড়ির আশেপাশে ঘেঁষতে দেবে না। অনেকেই কার্বলিক অ্যাসিডের কথা বলে থাকেন, আসলে কার্বলিক অ্যাসিড কিন্তু সাপ তাড়ানোর ক্ষেত্রে অকার্যকর। প্রথমেই আমরা সাপ যাতে বাড়িতে না আসে সে ব্যবস্থা করব। সাপে কামড় দিলে আমরা যা যা করার তা তা করব। সাপে কামড় দিলে যা যা করার না বা যা করা যাবে না সেগুলো আমরা করব না এবং দ্রুততম সময়ে হাসপাতালে ভর্তি হয়ে যদি বিষক্রিয়ার লক্ষণ পাওয়া যায় অ্যান্টিভেনম সিরাম দেব। এতে আমাদের প্রিয়জন এবং তার মূল্যবান জীবন রক্ষা পাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।